হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে বাড়ি যাব, সকাল সকাল উঠে পড়েছি। উঠে এখন কাজ করতে হবে, রান্না করতে হবে। তো তার জন্য সকাল আজকে পাঁচটার সময় উঠে পড়েছি। তো ঠিক আছে, রান্না বান্না করি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? আজকে বাড়ি যাব, তো রাত ভরে ঘুম হয়নি। তো ঠিক আছে, এইমাত্র উঠলাম, তো এখন রান্না বান্না করব, তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। দেখো, এটা চিকেন করেছি রাস্তায় খাওয়ার জন্য, আর হচ্ছে এটা হচ্ছে আলু ভাজা, আর এই যে ডাল, ডালটা এখন আমরা খাবো বলে তার জন্য রেখেছি, আর গোছানো হয়ে গেছে। ভাত আর ডাল এখানে ঠান্ডা করতে দিয়েছি, কারণ এইমাত্র রান্না করেছি, প্রচণ্ড গরম তার জন্য, ঠিক আছে। আর দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি পুরো, এই যে রেখে দিয়েছি কম্বল টম্বল, কাঁথা বালিশ টালিশ সব উপরে রেখে দিয়েছি। আর এই যে আমার দোকানের মালই আমি নিয়ে যাচ্ছি, কারণ বাড়ি গেলে তো আমার কিনতে হবে, তার জন্য এখান থেকে আমি নিয়ে যাই একটু কষ্ট করে, তাহলে আমার কেনা লাগবে না। তো গুছিয়ে নিয়েছি। আর এই যে ব্যাগে সব খাবারের জিনিস নেওয়া হয়েছে, এই ব্যাগটা পুরো খাবারের জিনিস, এই ব্যাগটা অন্য কিছু থাকবে না, শুধু খাবারের জিনিস। তো সব কিছু গোছানো হয়ে গেছে, এখন স্নান করবো, স্নান করে রেডি হবো, হয়ে যাবে। ওই দেখো, এই যে হয়ে গেছে। আর এই যে এগুলো নিয়ে যাবো, এই যে স্বপ্নময় রেডি হয়ে গেছে। আর এই যে খাবার নিয়ে যাচ্ছি বাড়ি থেকে, এই যে ট্রলি ব্যাগ হয়ে গেছে। তো বেরিয়ে পড়লাম। তো এই দেখো, রুম থেকে তো বেরিয়ে এসেছি। এই যে বেডিং, বেশি বেডিং হয়নি। এই দেখো বিল্লি কান্না করতেছে, আমরা যাচ্ছি তার জন্য।
তোমার তুমি কি বলে দাও একটু, কাকে নিয়ে আসবে বলো দিদুনরা, বলো কাকে নিয়ে আসবে বলো, তোমার দাদাকে নিয়ে আসবা।
এই নে, কাকে নিয়ে আসবো বল? হ্যাঁ ঠিক আছে। গাড়ি চলে এসছে, আমরা গুছিয়ে নিয়েছি। এই দেখো কলির মন খারাপ হয়ে গেছে, আমরা যাচ্ছি। স্বাভাবিক এরকমই হয়। স্বপ্ন তো গাড়ির ভিতরে বসে পড়েছে। তো ঠিক আছে, তো গাড়িতে বসে পড়েছি। এই স্বপ্ন, এই স্বপ্ন, গাড়িতে বসে পড়েছি। তো আমরা কল্যাণ স্টেশনে পৌঁছে গেছি, বসে আছি সবাই বেডিং নিয়ে। বোরিং হয়ে গেছি, তো ফ্রুটি নিয়ে আসতে বললাম, ফ্রুটি খাবো এখন। কত ভিড় কল্যাণ স্টেশনে, কেউ না। ট্রেন আসবে আর তিন মিনিট চার মিনিটের মধ্যে। আমরা দেখো ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি, বুকের মধ্যে ধক ধক করছে, যত সময় না ট্রেনে উঠতে পারবো তত সময় ভালো লাগবে না। এই দেখো দুষ্টুমির এক নাম স্বপ্নময়, শুধু দুষ্টুমি করে।
চলে এসছে ট্রেন। তো ট্রেনে বসে পড়েছি, ছিট পেয়ে গেছি আমরা, এইমাত্র বসে পড়লাম।
अजून पण येतोय का बेटा? अजून पण येतोय का?
এই যে একজন জুতো খুলতে ব্যস্ত, আমিও খুলবো।
আমিও আমিও করবো।
তো এইমাত্র ছেড়ে দিল ট্রেন।
अर्जुन
হ্যাঁ
যা পাপার কাছে যা।
বল।
বসে পড়েছি। তো এখন জুতো খুলে চপ্পল পরার জন্য ব্যস্ত স্বপ্নময়।
थोडं थोडं छोटे घास खातात ते, थोडा थोडा वेळ टीव्ही वगैरे लावून बघा. बघा.
তো এই জন্য তো জুতো খোলা হয়ে গেছে, শুধু আমি এখন খুলে দিতে বাকি আছি। তো ঠিক আছে সবাইকে টাটা।
না, আমি খালি পায়ে থাকবো, আমার ঠান্ডা লাগছে।
ট্রেন উঠেই খাবার চালু হয়ে গেছে। একটা চিপস খেয়েছে, এটা আমার ছিল, এটাও খেয়ে নিয়েছিস। তোরটা কই? ও কমপ্লিট, এটা তো আমার ছিল।
হ্যাঁ।
দে দে,
না না
একটা খাবো না, এটা পুরো আমার, দে। তো খেতে বসেছি। দেখো ভাত নিয়ে এসেছি বাড়ি থেকে, কারণ ট্রেনের খাবার এত খারাপ লাগে কি বলবো, একদমই খেতে ভালো লাগে না। এই দেখো রাজ সাহেবকে খাওয়াতে হচ্ছে কেমন করে।
पानी ठंडा पानी आ, पानी ठंडा, पानी बोतल, पानी पानी आ, पानी बोतल ठंडा।
ডাল নিয়ে এসেছি, মুসুরির ডাল, আলু আলু ভাজা আর চিকেন। ডাল এত সুন্দর রান্না করেছে আমার বর, সত্যি।
আমারে না দিয়ে কি খাচ্ছ?
চিকেন
দাও আমাকে, দাও না।
দেবো না, দেবো না।
আর তুমি যদি আমাকে না দাও তাহলে তোমার ফোন ভাঙে দেবো। এই দেখো আমার মা আমার না দিয়ে চিকেন খাচ্ছে। মা আমার কয় পুটে দাও, মা আমার কয় পুটে দাও।
একটু খেয়েছিস তো? খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের, এখন একটু খেয়ে দিয়ে শুয়েছি। স্বপ্ন মায়ের পাপা বাথরুম করতে গেছে, আর আমি শুয়ে পড়েছি। রোদ্দুর এসছে মাথার কাছে, কিন্তু ভাল লাগছে রোদ্দুরটা, ঠান্ডা ঠান্ডা, তার ভিতরে একটু রোদ্দুর, তো খুব ভাল লাগছে।
না খাবো না, দই খাবো।
দই খাবে বায়না করছে স্বপ্নময়। সেই দুপুর দুপুরবেলা খেয়ে ঘুমিয়েছি আর এখন উঠলাম। এই দেখো বাড়ি থেকে চা বানিয়ে নিয়ে এসছে, তা ট্রাই করছে গরম আছে কিনা, কিন্তু গরম আছে, প্রচন্ড গরম নাই, চা যেরকম খেতে হয় ওরকম নেই, একটু কম আছে, তবুও চলবে, তাই না স্বপ্ন? স্বপ্ন এখন চা চিড়ে ভাজা খাবে তো,
না,
দই খাবে বলে বায়না করছে স্বপ্নময়। ওকে ওকে, তো আমাদের আবার চেঞ্জ, অন্য সিট। এই নাও, এটা আপনার সিট।
একটু খাবার খালাম না, সকাল থেকে একটু খাবার খালাম না, একটু একটু খাবার খালাম না সকালের থেকে।
তো দেখো আমাদের বগি চেঞ্জ হয়েছে ভুসাপালের থেকে, এখন আবার আমাদের বি থ্রিতে পঁচিশ ছাব্বিশ টিকিট হয়ে সিট নাম্বার হয়েছে।
শুশু বিচুম বিচুম
তো সব আবার টেনে টেনে নিয়ে আসলাম, এসে এই যে বসলাম, কিন্তু দুই দিকে জানলার কাছে সিট পড়েছে আমাদের।
আগে
স্বপ্নময় ঘড়ি পড়েছে, দেখা একটু তোর ঘড়িটা। স্বপ্নময় তো খুব খুশি, বাড়ি গিয়ে বাড়ি গিয়ে কোলে নিবি না মনারে?
হ্যাঁ
হ্যাঁ তুই পারবি সোনা কোলে নিতে?
পারবো।
কি বলে ডাকবি বলতো?
গোলু।
তো সবাই বসে আছে দেখো, একটুও টাইম পাস হচ্ছে না, ভাল লাগছে না, তাই না? স্বপ্ন একদমই ভাল লাগছে না। এখন আবার খাওয়া দাওয়া করতে হবে। স্বপ্নময় একা একা চা বিস্কুট খেয়ে নিল, আমরা তো খাইনি। তো ঠিক আছে, এখন কটা বেজে গেল? আটটা বাজতে গেল। তো শুধু দুষ্টুমি করে সব স্বপ্ন। তো আমরা খাওয়া দাওয়া করবো, আর ভিডিওটা করবো না, ঠিক আছে?
বন্ধ করো, বন্ধ করো।
তো টাটা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে কালকে।